শুধু দর্শক শ্রোতা, আপনাদের কথা দিয়েছিলাম খালের পুরো খুঁটিনাটি জায়গাগুলোকে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা হলো একদম ধলেশ্বরীর পাড়ে, ধলেশ্বরীর কিনারায় আমি দাঁড়িয়ে আছি। যে জায়গা দিয়ে এই আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এইটা এটা টোটালি ছিল নদী। এই নদীর পাশ ঘেঁষেই নদীর পানিটা প্রবাহিত হতো এই এই জায়গা দিয়ে। তো এই জায়গায় আপনার পলি মাটি ভরাট হয়ে এখন এই পুরো জায়গাটা ভরাট হয়ে গেছে, যার জন্য নদী নদীর পানি প্রবাহটা বন্ধ হয়ে গিয়েছে। আজকে জানার চেষ্টা করব কেন কিভাবে এই জায়গাটা বন্ধ হয়ে গেল। আমরা আপনাদের পুরো জায়গাটাকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আমরা যদি একটু সামনের দিকে লক্ষ্য করি, সেই সামনের দিকে গেলেই আমরা দেখতে পাবো এই এই মুখটা, এই যে আপনার এই পাশে আরেকটু জায়গা যদি আমরা একটু উঁচু করে ধরি, এই সামনেই কিন্তু আমাদের ধলেশ্বরী নদী। এই ধলেশ্বরী নদী দিয়েই এই জায়গা দিয়ে আমি যে জায়গায় দিয়ে হাঁটছি এই জায়গা দিয়ে পানিটা আমাদের কলাতিয়ার খালে এই প্রবেশ করত। এই যে দেখুন, এই যে খালের যে অংশটা, এই এই অংশ দিয়েই সম্ভবত আপনার এই কলাতিয়ার খালের পানি প্রবাহ হতো। এই মুখটা বন্ধ হয়ে যাওয়ার কারণেই আজকে খালের এই দশা।
আর ওখান তো ওই খালটার মুখের থেকে যদি সোজা যায়, সোজা গেলে নদীতে যাবো গা।
হুম হুম
আর এখান দিয়ে গেলে বাইরে বহুত দূর চর। আর ওই
না না, আমি আগের যে খালটা, আগের খালটা কি ওই ওই পাশ দিয়ে গেছে?
আগের যে ওই যে হ্যাঁ হ্যাঁ ওই যে ওই যে যে একটা দেখা যায় না, এই যে এই যে ফুসের পানাগুলি যাইছে না, ওই যে গাছগুলি হ্যাঁ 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 ওই ডোবা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কচুরি পানি কি ওদিক দিয়ে ওদিক দিয়ে চলে গেছে না? এইটা তো আপনার ডোবা ছিল মনে হয়, এইটা ডোবা, এই এই পাশ দিয়ে আপনার ওই যে ওই দিক সোজা চলে গেছে না, তাই না?
সোজা গেছে, হ্যাঁ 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 ওই যে এইটা এইটাই নদী, হ্যাঁ
এটাই তো। তার মানে এইটা যদি এই এই পথটা যদি ঠিক করে দেওয়া হয় তাহলে সম্ভবত এই খালটা সচল হবে, তাই না?
হ্যাঁ তাহলে এইখানটা সচল, হ্যাঁ।
Thank you. শুধু দর্শক মণ্ডলী, আমরা এই এখানে যারা স্থানীয় তাদের সাথে কথা বললাম, তাদের সাথে কথা বলে জানার চেষ্টা করলাম এবং আমরা আসলে জানলামও এবং আপনাদের জানাতে চেষ্টা করলাম যে খালটা রক্ষা করার জন্য যে প্রথম যে কাজটা হবে সেটা হলো এই নদীর সাথে যে সংযোগ যে জায়গাটা জায়গাটা ভরাট হয়ে গিয়ে এই গতিপথটা নষ্ট করে ফেলেছে। পানির যে গতিটা নষ্ট হয়ে গেছে, জোয়ার ভাটা না হওয়ার কারণেই এই জলাবদ্ধতা বা আপনার এই জোয়ার ভাটা না কারণেই আপনার এই খালটা অসংরক্ষিতভাবে রয়ে গেছে। তো যদি আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব এবং আমাদের যারা কলাতিয়ার মানুষ আছে তাদের একত্রিত হয়ে যদি আমরা প্রশাসনের কাছে এই ব্যাপারটা তুলে ধরতে পারি, তাহলেই কিন্তু আমরা খালকে রক্ষা করতে পারবো।
তো দর্শক, আজকে এই পর্যন্তই। আমরা দেখানোর চেষ্টা করলাম, আমরা জানানোর চেষ্টা করলাম, আর আপনাদের জানানোর দায়িত্ব এই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেওয়া এবং প্রশাসনের দ্বার পর্যন্ত যেন এই ভিডিওটা যায়, সেই লক্ষ্যেই আমি বা আপন জানালা কাজ করে যাচ্ছে। ইনশাল্লাহ আপন জানালার সাথে থাকবেন, পাশে থেকে উৎসাহ দিয়ে এই খাল রক্ষার যে আন্দোলন, এই আন্দোলনে সামিল হবেন। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা, শিকড়কে জানিতে রে বন্ধু খোলো আপন জানালা।